লড়াই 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 চাই। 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 অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে।
গত 14ই আগস্ট সন্ধ্যা রাতে পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় আদিবাসী যুবতীর গলা কাটা দেহ উদ্ধার হয়, যিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দূর শিক্ষা বিভাগের ছাত্রীও ছিলেন। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে পড়ুয়া মহলেও যথেষ্ট আলোড়ন। 14 তারিখে এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও আজ পর্যন্ত এই ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়নি পুলিশের পক্ষে। উচ্চ পর্যায়ে তদন্ত চললেও এখনও পর্যন্ত অধরা দুষ্কৃতীরা। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে এবার আন্দোলনে নামলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ইতিপূর্বে তারা বর্ধমান থানা ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছেন। এবার আজ 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে চলছে তুমুল বিক্ষোভ। বৃষ্টি শুরু হয়েছে এই অবরোধ চলাকালীন। সেই বৃষ্টি মাথায় নিয়েই অবরোধে সামিল পুরুষ মহিলা নির্বিশেষে বিভিন্ন বয়সীরা, স্কুল কলেজের পড়ুয়ারা তারাও সামিল হয়েছেন আজকের এই অবরোধ কর্মসূচিতে। 19 নম্বর জাতীয় সড়কে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে অবরোধ চলার জন্য উভয় দিকেই যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ। তীব্র যানজট 19 নম্বর জাতীয় সড়কে। বর্ধমান থেকে কলকাতা এবং কলকাতা থেকে বর্ধমান উভয়মুখী যানবাহন চলাচল ব্যাহত। জাতীয় সড়ক অবরোধ করে রেখেছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, আদিবাসী সংগঠনের নেতৃত্বরা তারাও রয়েছেন। বৃষ্টি মাথায় নিয়েই এই আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা এবং এই ধারাবাহিক আন্দোলন চলবে বলে স্পষ্টতই হুঁশিয়ারি দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। যে বা যারা এই নৃশংস ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করতে হবে। ঘটনার নৃশংসতার জেরে আঁতকে উঠছেন এলাকার সাধারণ মানুষজন। ঘটনার পর 3 দিন অতিবাহিত, এখনও পর্যন্ত এই ঘটনার নেপথ্যে কে বা কারা বা কে এই ঘটনা ঘটিয়েছে সে বিষয়ে এখনও পর্যন্ত কাউকেই গ্রেপ্তার বা আটক করেনি পুলিশ। স্বাভাবিকভাবেই গোটা ঘটনায় ক্ষোভ বাড়ছে নাগরিক মহলে। আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তারাও যথেষ্ট ক্ষুব্ধ। একাধিক আদিবাসী সংগঠনের নেতৃত্বে আজ জাতীয় সড়ক অবরোধ চলছে। দফায় দফায় এই আন্দোলন কর্মসূচিকে ঘিরে যথেষ্ট উত্তেজনাকর পরিস্থিতি পূর্ব বর্ধমানের গাংপুর জোতরাম এলাকায়।
গ্রেপ্তার হয়নি। এই দোষীকে গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তি দেওয়ার জন্যই আমরা এই পথে নেমেছি। আমাদের এই অবরোধ কর্মসূচি, অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং সুনিশ্চিত করতে হবে তার সর্বোচ্চ শাস্তি হবে।
কাদের তরফ থেকে আজকে এই কর্মসূচি?
আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আছি, তার সঙ্গে আমাদের ইউফা অর্থাৎ United Forum of All Adivasi সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ সকলেই আমরা এখানে সমবেত হয়েছি।
মানে আদিবাসী সংগঠনগুলোর
আদিবাসী সংগঠনের তরফ থেকে আমরা নিন্দা জানাচ্ছি। শুধু বর্ধমানে নয়, আরজি করে যে ঘটনা ঘটেছে এখনও সেইখানে যথাযথ বিচার পাওয়া যায়নি, যার কারণে সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল। আমাদের আদিবাসী সমাজে সেই সংগ্রামের সঙ্গে আছে। দোষী অবিলম্বে গ্রেপ্তার হোক এবং সর্বোচ্চ শাস্তি পাক।
আজকে আমাদের কর্মসূচি এখানে পথ অবরোধ করেছি। আমরা দাবি করছি অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করা হোক, অন্যথায় আমরা এখান থেকে নড়ব না।
কতক্ষণ অবরোধ চলবে আপনাদের?
হয়েছে মাত্র, কতক্ষণ চলবে আমরা কেউ বলতে পারবো না। আমাদের দাবি দোষীকে গ্রেপ্তার করতে হবে। আমরা প্রশাসনের কাছে জানতে চাইবো প্রশাসন কতক্ষণ সময় নেবে আর দোষীকে গ্রেপ্তার করতে।
করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা বেরিয়েছি।
আরে লোগোগুলো নামা, মুখে ঢুকে যাচ্ছে তো।
কেন আমরা সবসময় আদিবাসীরা বঞ্চিত হয়? কেন আমাদের উপর এত অন্যায় হয়? আমরা কি আদিবাসী বলে? কেন আমরা কি আদিবাসী বলে কি আমাদের কোনো ইয়ে নেই, বিচার নেই? কেন বারবার আমাদের বঞ্চিত হতে হচ্ছে? সব সময় আমাদের উপর এত অত্যাচার কেন হচ্ছে? শাসক দল কি দেখতে পাচ্ছে না? কেন আমাদের উপর এত অত্যাচার হচ্ছে? আমরা এটার প্রতিবাদে আজকে মিছিলে বেরিয়েছি। যত
আগে থেকে 9ই আগস্ট থেকে যে সমস্ত মহিলাদের উপর অত্যাচার চলে আসছে আজকের দিন পর্যন্ত, তারই বিচারের জন্য আজকে আমরা আন্দোলনে নেমেছি। আপনারা তো জানেন আরজিকরের ঘটনার কেস এখনো পর্যন্ত মেটেনি, কিসের তদন্ত চলছে? আজকে আমাদের নাদুর চাপানতলার আমাদের একজন মহিলা খুন হয়েছেন, তার জন্য আমরা থানাকে জানিয়েছি, তারা আমাদের টাইম দিয়েছে, আমরা চুপচাপ ছিলাম, কিন্তু সেই টাইমে দাম দিতে পারেনি তারা। টাইমের পর টাইম পেরিয়ে যাচ্ছে, কিন্তু খুনিকে এখনো পর্যন্ত আমাদের সামনে হাজির করতে পারলো না। তারই উদ্দেশ্যে আমরা আজকে আবার সেই পথে নেমেছি।
এখানে রাজনৈতিক রং দয়া করে চড়াবেন না কেউ, অনুরোধ করবো আপনাদের। আমি অনুরোধ করব।